যারা যাত্রাপথে বমি করে থাকেন, যারা ভ্রমণজনিত কারণে বমি হয় যাদের, এই বমির কারণে মানুষ দুর্বল হয়ে পড়ে এবং তাদের ভ্রমণটা হয় অস্বস্তিকর। তাই যাদের ভ্রমণজনিত কারণে বমি হয়, আজকের এই ভিডিওটা তাদের জন্য। তো কিভাবে আপনারা এই বমি প্রতিরোধ করবেন, সেই জন্য আপনারা কি ঔষধ খাবেন সেটির আজকে নাম বলে দিচ্ছি। সেটির নাম হচ্ছে joytrip, যেটা খাওয়ার মাধ্যমে আপনারা বমি প্রতিরোধ করতে পারবেন। এটা পাওয়ার হয়ে থাকে 150 এবং 300 পাওয়ার হয়ে থাকে। তো এখন জানাবো আপনাদেরকে এটা কিভাবে আপনারা গ্রহণ করবেন। বিশেষ করে পূর্ণবয়স্ক ও 13 বছরের উপরে দুটি ট্যাবলেট 24 ঘন্টায় সর্বোচ্চ 4টি ট্যাবলেট গ্রহণ করবেন। যাদের বয়স 7 থেকে 12 বছর 1 থেকে 2টি ট্যাবলেট 24 ঘন্টায় সর্বোচ্চ 2টি ট্যাবলেট গ্রহণ করবেন। যাদের বয়স 4 থেকে 7 বছর একটি ট্যাবলেট 24 ঘন্টা সর্বোচ্চ 2টি ট্যাবলেট। যাদের বয়স 3 থেকে 4 বছর অর্ধেক ট্যাবলেট 24 ঘন্টায় সর্বোচ্চ একটি ট্যাবলেট। 3 বছরের নিচে এই ঔষধ 3 বছরের নিচে নির্দেশিত নয়। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ গ্রহণ করবেন, কারণ আপনাদের সুবিধা অসুবিধার উপরে বিবেচনা করে ঔষধের তারতম্য বা কম বেশি হতে পারে। এরপরে জানাবো আমরা এর সেবন বিধি। সাধারণত ভ্রমণ শুরুর 30 মিনিট আগে সেবন করতে হয়। প্রতি নির্দেশনা, যাদের গ্লুকোমা অন্ধত্ব আছে তাদের ক্ষেত্রে হাইওসিন হাইড্রোব্রোমাইড দেওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে আমরা জানবো শুকনো মুখ, ঝিমুনি, ঝাপসা দেখা, প্রস্রাব করতে সমস্যা হতে পারে। এবারে জানবো এটি গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কি না। অবশ্যই না, এটা গর্ভাবস্থায় ব্যবহার করা উচিত নয়। শিশুদের ক্ষেত্রে 3 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে এটা গ্রহণ করা উচিত নয়। আজকের এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যাদের ভালো লাগে, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।